হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানের বাড়িতে নিজের একমাত্র সন্তান আবরাম খান জয়কে শাকিবের কাছে রেখে উড়াল দিলেন কাতারের উদ্দেশ্যে। কাতার থেকে দুবাই। সেখানে তারা অনুষ্ঠান করবেন ঈদের এবং নাচবেন গাইবেন, তারপর দেশে ফিরবেন। এই ছিল তার মোটো। সারা বছর সারা মাস একসঙ্গে ইফতারি সেহরি করলেও, সারা বছরের কেনাকাটা করলেও ঈদ উপলক্ষে ঈদের দিন থাকতে পারলেন না সুপারস্টার শাকিব পরিবারের ঢালিউড কুইন অপু। কারণ আগে থেকেই তার শিডিউল করা ছিল কাতারের, আর তাই তারা সেখানে অনেকেই উপস্থিত হয়েছেন। কণার সঙ্গে দেখা গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস দুবাইয়ে অনেক বেশি মজা করছেন এবং কাতারে আর ওয়েজেও তাদেরকে দেখা গেছে একসঙ্গে অনেক মজা করতে। পরিবারের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে মজা করার ধামাকা ব্যাপারটা আসলে অনেক আনন্দের। শাকিব খান এবং মনি, তার মা, পরিবারের সবাই তাকে খুব বেশি মিস করছে। অপু বিশ্বাস একমাত্র ব্যক্তি যিনি এবার অনেক বেশি আনন্দে আছেন এবং সে কাতারে গিয়েও কিন্তু স্ট্যাটাস দিয়েছেন যে এই প্রথম 1000 মাইল দূরে থাকলেও সন্তান জয়কে তার বাবার কাছে রেখে এসে অনেক বেশি আনন্দ লাগছে। আসলে মা তার সন্তানকে রেখে যে কখনোই আনন্দ থাকতে পারে না, কিন্তু তখনই সে বেশি আনন্দে থাকবে যখন তার কাছে মনে হবে আমার সন্তানটি আমার চাইতেও বেশি আনন্দে থাকবে এবং আমার চাইতেও বেশি সিকিউর একটা জায়গায় সে রয়েছে। শাকিব খান তার সন্তানকে অনেক বেশি ভালোবাসেন, দেখেন কিভাবে জড়িয়ে আছে। তো এই ভালোবাসা যদি থাকে বাবা এবং সন্তানের, তাহলে মা তো পৃথিবীর যে কোনো জায়গায় গিয়েই স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কারণ বাবারই একটা অংশ হচ্ছে সন্তান। সেই সন্তানকে বাবা যখন তার অংশ হিসেবে গ্রহণ করতে পারে, সেরকম ভালোবাসা আদর যত্ন দিতে পারে, তখন মা তার রিল্যাক্সিবিলিটিটা এনজয় করতে পারে। অপু বিশ্বাসও তাই করছেন। অপুর কাছে এখন মনে হচ্ছে যে শাকিব পূর্ণ বাবা হয়ে উঠেছে। সে কিন্তু বলেই দিয়েছে শাকিব খান পৃথিবীর এক শ্রেষ্ঠ বাবা। তো সেই ক্ষেত্রে বাবা যদি শ্রেষ্ঠ বাবা হয়ে ওঠে, তখন তো মা নিশ্চিন্তে পৃথিবীর যে কোনো কোনায় নাচবেন গাইবেন, এটাই স্বাভাবিক। নিজেকে আসলে ভাগ্যবতী এভাবেই মনে করতে হয় এবং অপু বিশ্বাসও তাই করছেন। আসল কথা হলো, জয়কে নিয়ে এতটা নিশ্চিন্ত অপু বিশ্বাস কখনো আগে ছিলেন না। সবসময় তার মনে হতো তার জয়ের কি হবে, জয়ের কি হবে, আর তাই জয়ের জন্যই তিনি কাজ করেছেন, একটা প্রোডাকশন হাউস তৈরি করেছেন, শেষ পর্যন্ত বিজনেসের প্ল্যানও করেছেন। আমরা দেখেছি একটা সময় অপু অনেক কাজ করেছে, তার যখন ফ্যাট দেহ সেটা নিয়েও কাজ করেছে, কারণ সন্তানটার জন্য। সে সেখানে সাকসেস হয়েছে বলে আজ সুপারস্টার শাকিব খানও তাকে মূল্যায়ন করছে। এটাই কিন্তু স্বাভাবিক। আপনি যখন কোথাও হেরে যাবেন আপনাকে কেউ সেই মূল্যটা দেবে না, আপনার হারার মূল্য কেউ ভাগ করে নিতে চাইবে না। কিন্তু আপনি যখন সাকসেস কোথাও, সেটা কিন্তু অনেকেই বলবে বা ওর এই সময়টায় আমি ছিলাম, ওকে আমি এটা বলেছিলাম, বা ও আমার অমুক হয়। এই ব্যাপারগুলো আমরা দেখি। তো বন্ধুরা, অপুর এই ব্যাপারগুলো শুধুমাত্র বলার জন্য আমি বলি তা নয়, আপনারা এটা মগজে গেঁথে নিন। নিজেকে বারবার ফেলিউর দেখবেন, কিন্তু একবার না একবার আপনি জিতবেন।